জয় শ্রী মহাকাল, জয় মাতারা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী টোটকা নিয়ে এসেছি। কাজে বাধা বিঘ্ন দূর করা জন্য টোটকা। কাজকর্মে গেলে কাজ হচ্ছে না, কাজ করলে পয়সা পাওয়া যাচ্ছে না, টাকা পয়সা ঠিকভাবে হাতে পাচ্ছেন না, মানে যে কোনো বাধা বিঘ্ন দূর করা টোটকা। তো হওয়া কাজ হচ্ছে না, কাজে ডাকছে এখন একটু পরে আবার বলছে এখন আসতে হবে না, এইভাবে বাধা বিঘ্ন কাজে যদি থাকে, এই টোটকাটা খুবই কার্যকরী টোটকা। টোটকা ভিডিওটা ফলো রাখুন এবং স্কিপ করবেন না। ভিডিওটা স্কিপ করলে আপনারা কিছু শুনতে পারবেন না, সঠিকভাবে করতে পারবেন না, ঠিক আছে? তো ভিডিওটা শুনুন, অবশ্যই কাজে লাগবে। যে কোনো জিনিস শিখে রাখা ভালো, কখন লাগবে বলা যায় না কখন। তো যাই হোক, আমি ভিডিওটা বলছি, ভালো করে মন দিয়ে শুনুন। এটা একটা কালো কাপড় দেখতে পাচ্ছেন। যে কোনো দর্জির দোকানে গিয়ে বলবেন ফলস কালো কাপড় দেন, ফলস পার, ফলস পার, ঠিক আছে? তো নিজের হাতের মাপ দিয়ে এক হাত নেবেন, ঠিক আছে? আচ্ছা, এটা দেখছেন তুলসী গাছের ডাল, মানে যে তুলসী গাছটা নিজে থেকে মরে দেহ রেখে চলে গেছে, বা তুলসী গাছটা এক সাইডে শুকিয়ে গেছে, আর এক সাইডে কাঁচা, এরকম হলেও হবে। তবে একেবারে শুকনো তুলসী গাছ ডাল কাজটা বেশি হবে, ঠিক আছে? শিকড় নেবে না, ডাল নেবে, ডাল, হ্যাঁ। তাহলে আমি দেখাচ্ছি, এ দেখুন, এটা হচ্ছে কাঁচা তুলসী গাছের পাতা, দেখুন গরমে শুকিয়ে গেছে, ঠিক আছে, কাঁচা। আর এরই পাশ থেকে আমি দেখুন শুকনো নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখুন পাতাটা কীরকম শুকিয়ে গেছে, দেখছেন? এই যে পুরো ডালটা ফলো রাখুন, স্কিপ করবেন না, ভিডিওটা দেখে নিন, ঠিক আছে? তো কি করতে হবে আমি শর্ট ভিডিও শর্টে বলছি, আশা করি বুঝেও নেবেন, মন দিয়ে শুনুন, একটু কাজে লাগবে। বাধা বিঘ্ন যার চলছে, দোকান খুলছেন, দোকানও বাধা বিঘ্ন, বিক্রি বাট্টা হচ্ছে না, মাল ব্যবসায়িক ক্ষেত্রেও সব ক্ষেত্রে হবে এটা। তাহলে নিজের আঙ্গুলের তর্জনী আঙ্গুল, বা হাতের তর্জনী আঙ্গুল, এই যে বা হাত, এ দেখুন বৃদ্ধা আঙ্গুল, তর্জনী আঙ্গুল, ঠিক আছে? তো তর্জনী আঙ্গুলের এই এক কর ভেঙে নেবেন, এরকম মাপ দিয়ে এরকম ভেঙে নেবেন, ঠিক আছে?
ভেঙে নেবেন। এটা কাজটা শনি মঙ্গলবার করবেন, পূর্ণিমা থাকলে তো আরও ভালো হয়, পূর্ণিমাতে শনি মঙ্গলবারও চলবে, হবে, অসুবিধা নেই। তারপরে কি করবেন, এই এক কর নিলেন ডাল, তুলসী গাছের শুকনো ডাল। এবার এটা ছোট্ট ছোট্ট করে, মানে ছোট কেচি দিয়ে হোক, চাকু দিয়ে হোক, ছোট ছোট করে 7 টুকরো করবেন। করে কি করবেন, কাপড়ের এরকম মাঝখানে দেবেন, দিয়ে এরকম করে সরু করে ভাঁজ করবেন, সরু করে মোড়াবেন, মুড়িয়ে একটা গিঁট দেবেন। গিঁট দিয়ে আপনার হাতেও বাঁধতে পারেন, বা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে বাঁধতে পারেন। যদি বলেন আমি হাতে বাঁধবো না, আমার সম্ভব না, অসুবিধা, কোমরে বাঁধতে পারেন। যদি বলেন কোমরেও আমি রাখতে পারি না, পড়ে যায় খুলে, পারছি না রাখতে, তাহলে আপনার ব্যবসা ক্ষেত্রে দোকানে হোক, নিজের পার্সে হোক, মানে দোকানের ডয়ারে হোক, দোকানে ঝুলানো হোক, এটা ব্যবসার ক্ষেত্রেও মানে কোনো চাকরি বাকরি বাধা বিঘ্ন হচ্ছে, কাজ চাকরিতে হচ্ছে না, পরীক্ষা দিচ্ছেন রেজাল্ট ফেল হয়ে যাচ্ছে, মানে সঠিকভাবে হচ্ছে, এই ক্ষেত্রেও কাজ হবে। তবে নিয়মটা আমি বলছি, নিয়মটা কিন্তু এটা কিন্তু মঙ্গলবার শনিবার করবেন, পূর্ণিমা হলে তো কোনো কথাই নেই, দারুণ দারুণ 100 100 কাজ। তবে শনি মঙ্গলবারেও করবেন, যাদের এমার্জেন্সি দরকার তারা এখন শনি মঙ্গলবারেও করতে পারেন, ঠিক আছে? শনি মঙ্গলবারেও আমি অনেককে দিয়েছি, কাজ হয়েছে, ঠিক আছে? তো বিশ্বাস নিয়ে করবেন। আর যখন গাছ ছিঁড়বেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে ছোবেন, ঠিক আছে? এবারে <clears throat> পরিষ্কার পরিচ্ছন্নভাবে ছোবেন গাছটাকে, জামা কাপড় পরিষ্কার থাকবে, একটু গঙ্গা জল গায়ে দিয়ে নেবেন। তুলসী গাছ মরে গেলেও তুলসী গাছের কিন্তু খুব পাওয়ার, তুলসী মহিমা বিশাল বড় মহিমা, তুলসীর খুব ক্ষমতা। অবশ্যই দেখবেন আপনার আস্তে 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 আপনি ভালোর দিকে যাবেন, ঠিক আছে? তো বিশ্বাস করে করবেন। আর টোটকাটা করবেন, দশজনকে বলে করবেন না যে কী কারণে কি ব্যাপারে করছেন। যত না বলে কাজ করবেন তত আপনার ফল হবে, ঠিক আছে? আর আপনার হয়তো মঙ্গলের সমস্যা, রাহুর সমস্যা, শনির দৃষ্টি, আড়াই সাড়ে সাতি এগুলো চললে হয়তো দুদিন সময় লাগবে। কখনো বলবেন না যে টোটকা আমার কাজ হচ্ছে না, দেরি হচ্ছে, ওর কাজ হচ্ছে না, তাহলে কিন্তু আপনার যেটাও সামনে ভালো আসছে আর আসবে না, ঠিক আছে? এক মনে করবেন, বিশ্বাস করে এক মনেই যা থাকবেন, দেখবেন আস্তে আস্তে আপনি। আর হ্যাঁ, আপনি এটা করার পরে কিছু ভালো ভালো স্বপ্ন দেখতে পারেন, কাউকে সেটাও বলবেন না, ঠিক আছে? এটা এতটাই পাওয়ারফুল, এতটাই গুরুমুখী বিদ্যা আমি আপনাদেরকে দিলাম। যারা যারা আমাকে ফলো রাখছেন তাদের উপকারে লাগবে, তার জন্য আমি দিলাম, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি না ভালো করে বুঝতে পারেন, কেটে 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 দেখবেন পেছনে, আবার বুঝতে পারবেন, ঠিক আছে? আর যদি তাও না বুঝতে পারেন, না এ করতে পারেন, আমাকে দিয়ে যদি করাতে চান, আমার নাম্বার আছে, নাম্বারে কল করবেন, ঠিক আছে? তো আমি চেষ্টা করব আপনাকে রিকভার করার জন্য, ঠিক আছে? সমস্ত দিকটা সমস্যা দূর করার জন্য, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটা শুনেছেন, ধন্যবাদ।